হাই বন্ধুরা, আপনাদের স্বাগত জানাচ্ছি আরেকটা নতুন ব্লগসে। বন্ধুরা, আজকে আমি আমাদের যে পেয়ারার বাগান রয়েছে বা কুলের বাগান রয়েছে ওখানে আমরা যাব। আমি, আমার স্ত্রী এবং আমার মেয়ে যাব দেখতে, কেমন কুল ধরেছে বা পেয়ারা কেমন হয়েছে ওগুলো দেখতে যাব। আর এই যে আমার মেয়ে বাগানে যাওয়ার কথা শুনেই গাড়ি পরিষ্কার করছে, মুছছে। মুছো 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 মুছো। হুম, এখান থেকে বাড়িটা বেশি দূরে নয়, বাগানটা কাছেই। তো আমরা সাইকেলে না গিয়ে স্কুটিতে করে যাব। আমি একা যাবো প্রথমে ভেবেছিলাম, কিন্তু সুমিত্রা এখন বললো যে না আমিও যাবো। আমি তাহলে মোবাইলটা ট্রাইপডটা দাও, একটু ভিডিও বানিয়ে নিই। তো বন্ধুরা, আমরা এখন বেরোবো, ওখানে গিয়ে আবার আপনাদের দেখাবো। বন্ধুরা, মেয়েটা মনোযোগ সহকারে কাজ করছে, গাড়িটা একদম পরিষ্কার করে চকাচক করে দিয়েছে। হ্যাঁ ভাই, তুমি গাড়ি পরিষ্কার করো তো। সুমিত্র বেরিয়ে পড়েছে, হাতে নিয়েছে কি ওগুলো, ওগুলো পিপিগুলো নিয়েছে, মনে হয় বাগানে পেয়ারাগুলোকে পলি করা হবে, পিপি করা হবে। চলো। হুম, বুঝতে পারবো, বুঝতে হবে, বুঝতে হবে। চলো। আমরা পৌঁছে গেলাম আমাদের এখানটা। আমাদের একটা ঘর বানানো হয়েছে, এটাতে এর মধ্যে আমাদের মিনি আছে, এখান থেকে চাষের জল দেওয়া যায়। বন্ধুরা, মেয়েটা হাঁটবে না, জোক আছে বলে এখানে, তাই ওকে কাঁধে নিয়ে নিয়েছি, পিঠে ঝোলা করে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে জায়গায় প্রচুর ঘাস রয়েছে, যার জন্য এখানে জোকের উপদ্রব রয়েছে। চলো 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 বাগানে চলো, এই জঙ্গলের মধ্য দিয়ে যেতে হবে আমাদের বাগান। মনো টাটা, বাই করো, বাই করো। এই তো, হুম, তা ধর ধর ধর। তো বাগানের শেষ প্রান্তে পৌঁছে গেছি। এটা একটা বাগান। এই দেখুন পুকুরের ভিউটা দেখুন, কত বড় পুকুর। এই যে আমাদের পেয়ারা বাগান না কুলের বাগানের গেট, তালা দেওয়া আছে, তালার চাবি আমার কাছে রয়েছে।
না খোলা এই চাবিটা। বন্ধুরা প্রথমে আপনাদের যাই পেয়ারা বাগানটা ঘুরিয়ে নিই। এই দেখছেন কতটা এরিয়া জুড়ে পেয়ারা বাগান রয়েছে। এখানে তিনশো পেয়ারা গাছ লাগানো আছে। এখন কিন্তু পেয়ারা হয়নি, পেয়ারা হবে আর কিছুদিন পরে ফুল আসবে। এখন সব গাছ খালি হয়ে গেছে, কোনো গাছে কিন্তু ফলন নেই। তো কোথাও এক আধটা করে ফল ধরে আছে। এখানে একটা ফল ধরে আছে, এখানটা একটা পলি বাঁধা আছে, এখানে একটা পলি বাঁধা আছে, এরকম কোথাও এক আধটা করে আছে। আর আমার এই যে বাম সাইডে দেখতে পাচ্ছেন এগুলো সব কুল। এই দেখুন বন্ধুরা কুল ধরছে, একটু একটু করে কুল ধরা শুরু হয়ে গেছে। এই যে বন্ধুরা কুল ধরা শুরু হয়ে গেছে, সুন্দর ধরেছে কুল। আর ভেতরটা দেখাই। আর প্রজাপতি খুব উড়ছে, প্রজাপতি। এই দুটো কুল গাছের মাঝখানে যে হাঁটার রাস্তা রয়েছে সেই হাঁটার রাস্তা দিয়ে কিন্তু আমরা হাঁটছি।
বাবা, ফুল হয়নি কেন?
হ্যাঁ বাবা কুল হয়েছে বাবা, কম কম কুল হয়েছে, এবছর ভালো কুল হয়নি বাবা।
বড় বড়
বড় বড় কুল হবে বাবা, একটু সময় লাগবে বাবা।
হবে।
সময় কতবা হবে? সময় হবে বাবা, একটু সময় যাক। এই দেখুন বন্ধুরা কুলগুলো এসছে।
ছোট্ট ছোট্ট ফুল,
হুম যে কুল হয়েছে বাবা, হুম বড় হয়েছে, আরো সময় লাগবে বাবা।
বড়টা একটা বড় আছে।
খাবনি তুলবনি।
না তুলিনি তো, আমি শুধু গাছগুলো তুলি।
হুম।
পেয়ারা তুললাম, মা খাবার একটা গাছে।
এই যে পেয়ারাগুলো ফাঁকা রয়েছে, সেই পেয়ারা কিন্তু পলি বেঁধে দিতে হচ্ছে, নাহলে কিন্তু পোকায় নষ্ট করবে।
ও তো পেয়ারা, পেয়ারা মা, ও পেয়ারাটা বান্ধব।
হ্যাঁ বাবা, এটা বাঁধা হবে পলি বাবা, পলি না বেঁধে দিলে কিন্তু পোকাতে নষ্ট করে ফেলবে। এখন পঞ্চান্ন ষাট টাকা করে পেয়ারার দাম চলছে পাইকারি। এক কেজি পেয়ারার দাম পঞ্চান্ন টাকা, সাতান্ন টাকা, ষাট টাকাও চলছে। এখন কিন্তু পেয়ারা গাছে এত কিন্তু নেই, দু একটা করে আছে। আর পেয়ারা ফলন কম এই সময়টা, বর্ষাকালে খুব পরিমাণে ফলন হয়। এই যে এখানে দুটো পেয়ারা বেশ বড় হয়ে গেছে, আছে দু একটা করে এদিক ওদিক পেয়ারা ধরে আছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের কাছে থাকবেন। এবং নিত্য নতুন যে গ্রাম্য জীবনের যে ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আমাদের, আমরা গ্রাম্য জীবনে কি করে জীবন যাপন করছি, রুজি রোজগারের জন্য আমরা কি করছি, সেগুলো আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে।